আজ আপনার কয়েকটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করব। সে প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে আপনার ভারতবর্ষের আমাদের পশ্চিমবাংলার যারা মানে আপনার বাঙালি, এই বাঙালিদের মধ্যেও বিজেপির যে কণ্ঠস্বর, যে আপনার এনআরসি, যে আপনার বিভিন্ন রকমের যে কারণগুলো, সেই কারণগুলোর মধ্যে আপনার কতটুকু বার্তা আপনার কাছে আছে? আপনি তো এখানকার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তা আপনি এই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আপনার কাছে কি বার্তা আছে?
আজ বর্তমান ভারতবর্ষের যে দুর্দিন বলা যেতে পারে, আজ ভাষা দিবসকে কেন্দ্র করে গোটা গোটা দেশ যে তোলপাড় চলছে, কেন চলছে? আজ ভারতবর্ষের মাটিতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, সে অরাজকতা বিরুদ্ধে আজ আমরা পশ্চিমবাংলাবাসী আজ আমরা সজাগ। যদি এই ধরনের অরাজকতা চলে ভারতবর্ষের মাটিতে, কখনোই আমরা বাঙালিরা ছেড়ে ছাড়ব না। ওই সন্ত্রাসবাদী সরকার, যে অরাজকতার সরকার, যে সন্ত্রাসবাদী সরকার আজ কেন্দ্র সরকারের নামে, শাসনের নামে শোষণ করা, শাসনের নামে চক্রান্ত করা, এই জিনিস বাংলাদেশি নয়, ভারতবর্ষের মাটিতে বাঙালিরা বা পশ্চিম বাংলার আমরা সজাগ দৃষ্টিতে লক্ষ্য রাখছি। যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য অরাজকতা চলছে, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার দিচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা জানাতে চাই আজ পশ্চিম বাংলা এই ভারতবর্ষের যেদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ মাটি, এই বাংলাদেশ থেকে একতা ছিল, অর্থাৎ ইংরেজরা যখন এই ভারতবর্ষ দখল করে নিয়েছিল, সেই ইংরেজদের হাত থেকে ছাড়িয়ে নিতে এই বাঙালির যে সক্রিয় ভূমিকা ছিল, সেই সক্রিয় ভূমিকা আবার বাঙালি হয়ে আমরা পশ্চিমবাংলার পক্ষ থেকে আবার সজাগ দৃষ্টি রাখছি। এই ভারতবর্ষের যে সমস্ত বিজেপি শাসিত রাজ্যে আজ বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই অত্যাচারিত হচ্ছে, আজ বাংলাদেশি নামে বাঙালিদেরকে পশ্চিমবাংলার আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই পশ্চিমবাংলার মানুষ বিভিন্ন রাজ্যে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আমরা জানাতে চাই, সজাগ দৃষ্টিতে বলতে চাই, চোখ কান খুলুন আপনারা, সজাগ থাকুন, কখনোই অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেন না। কেন্দ্র সরকারের কাছে বলতে চাই, আপনার সক্রিয় যে সমস্ত লিডারশিপ আছে তাদেরকে থ্রেট করে তাদেরকে সংশোধন হওয়ার আদেশ করুন, নচেত এই বাঙালি আর বসে থাকবে না, গোটা ভারতবর্ষ এরা ছয় লাভ হয়ে যাবে। এই বাংলা থেকেই আগামী দিন এই ভারতবর্ষ দখল করার সংগ্রাম শুরু করবে। আমাদের পাশে আমাদের পশ্চিমবাংলার নেত্রী রয়েছে, আমাদের মামাটি মানুষের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পশ্চিমবাংলার যে উন্নয়নের জোয়ার চলছে, যে সুশাসন চলছে, এই উন্নয়নের জোয়ার, এই সুশাসনকে কান কেন্দ্র করে আমরা গোটা ভারতবর্ষ দখল নিতে চাই। তৃণমূল কংগ্রেসের ঝান্ডাকে আমরা ফেলনা মনে করছি না। তার কারণ আমরা মানব অধিকার কমিটির পক্ষ থেকে, সিপিডিআর এর পক্ষ থেকে আমরা জানাতে চাই, আমরা কোনো ধর্মবিরোধী নই, আমরা কোনো সরকার বিরোধী নই, কিন্তু আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আইনের পক্ষে তাদের পক্ষে আমার সংগঠন আছে। আমাদের মানবাধিকার কমিটির পক্ষে আমি যেমন মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট, আমার রাজ্য প্রেসিডেন্ট হিসাবে আমাদের দেবাশিস চ্যাটার্জি মহাশয় রয়েছেন, আমাদের প্রদেশ সিপিডিআর এর নেতৃত্বে আছেন। আমরা সকলকে নিয়ে আমরা হুঙ্কার দিয়ে বলতে চাই, বিজেপি সংশোধন হোক, বিজেপি শাসিত রাজ্যগুলো সংশোধন হোক। বাঙালি বাংলাদেশের বাংলাদেশের নামে বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে, সে অত্যাচারের বিরুদ্ধে আমরা হুঙ্কার দিয়ে বলতে চাই, সংশোধন হন, চুপ থাকুন, বুঝান, বুঝার চেষ্টা করুন। দেশের বিরুদ্ধে দেশদ্রোহী যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের মানবাধিকার কমিটি, আমরা সিপিডিআর পক্ষ থেকে সজাগ দৃষ্টিতে বলতে চাই, আপনারা সঠিকভাবে চলুন, বাংলাদেশি নামে বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ করুন, এটাই আমাদের দাবি।